আল্লাহ তাআলার জিকির অত্যন্ত বড় একটি মহাদৌলত। যাহারা জিকির করে তাহারা জিকিরের বদৌলতে দুনিয়া এবং আখেরাতে তাদের মর্যাদাকে অনেক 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 উপরে উঠিয়ে নিতে পারে। কিন্তু আমরা অনেকে আছি যারা সুস্থতার সময় আল্লাহ তাআলার জিকির করি না, অসুস্থতার সময় আল্লাহ তাআলার জিকির করি। এ সম্পর্কে একটি হাদিস হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি তোমার সুখের সময়গুলোতে আল্লাহ তাআলার জিকির করো, তোমার দুঃখের সময় এই জিকির কাজে আসিবে। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বান্দা যখন তাহার সুখ, আনন্দ ও প্রাচুর্যের সময় আল্লাহ তাআলার জিকির করে, অতঃপর সে কষ্ট ও মুসিবতে পড়ে, তখন ফেরেশতাগণ বলেন, ইহা কোনো দুর্বল বান্দার সুপারিশের পরিচিত আওয়াজ। মানে কষ্টের সময় আল্লাহ আল্লাহ আমাকে মাফ করে দাও এই কথাগুলো বলে, তখন ফেরেশতারা যেহেতু তার কণ্ঠটা জিকিরের কারণে পরিচিত তাদের কাছে, এই জন্য তারা বলে এই ব্যক্তি অসুস্থ, এই ব্যক্তির দুর্বল কণ্ঠ শোনা যাইতেছে। অতঃপর আল্লাহর দরবারে তাহার জন্য সুপারিশ করা হয়, অর্থাৎ অসুস্থ অবস্থায় সে যে দোয়া করে সেই দোয়াগুলোকে দোয়াগুলোকে ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে নিয়ে যায় এবং তার ওই দোয়ার জন্য সুপারিশ করে। আল্লাহ তাআলা ওই সুপারিশকে কবুল করে নেয়। আর যে ব্যক্তি সুখের সময় আল্লাহ তাআলা জিকির করে না, অর্থাৎ আনন্দ ফুর্তি প্রাচুর্যের সময় আল্লাহ তাআলাকে স্মরণ করে না, অতঃপর কোনো কষ্ট ও মুসিবতে পড়িয়া আল্লাহ তাআলাকে স্মরণ করে, তখন ফেরেশতারা বলে ইহা কেমন অপরিচিত আওয়াজ। অর্থাৎ এই ব্যক্তি এক তো যে শব্দ করে আল্লাহ তাআলাকে ডাকতেছে, এ শব্দ তো এর আগে শোনা যায় নাই। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জান্নাতের আটটি দরজা আছে, তন্মধ্যে একটি দরজা শুধু জিকিরকারীদের জন্যই খাস। এক হাদিসে আছে, যে ব্যক্তি বেশি বেশি আল্লাহর জিকির করে সে মুনাফিকি হইতে মুক্ত। অপর এক হাদিসে আছে, আল্লাহ তাআলা জিকিরকারীকে মোহাব্বত করে। আল্লাহ তাআলা আমাদেরকে।